ছোটাই বাল লাগে কাছে যাই তবি বা তোর মেসাওয়া শোনো আমরা হেলালুদ্দিন নেজামি যাওয়া শোন তাই না তবি করো উজানডি যাওয়া শোন তবি করো ওলা মেসাব হল আরো আসুন তবি এক ব্যবস্থা পাইবা আর আপনে সবার করেন আল্লাহ যে মানছি আমার ক্ষতি করছে জীবনের বা আল্লাহ যে মানুষে আমার লাগে দুঃশনী করছে তার বিচার কান্তা কৰিও ও বাবা আপনি যেই দিন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহর দরবার দোয়া আল্লাহ আপনে মজলুম হিসাবে দোয়ারে কবুল করবা দুশ্মন একদিন ধ্বংস হইব তোমার তাবে হইব তোমার দার লইব একদিন আফসুস করব শান্তিবর অমুকর ক্ষতি করলাম জীবনে আমার ক্ষতি হয়ে গেল জীবনে ক্ষতি করলাম গতিকে আমার হক নিজে নিজে খান দিব আফসোস করব কুলিয়ার হইতে পারতো না এর লাগি दुश्मन কর লাগলে এটা আল্লাহ আজমান দেখি दुश्मन একজন পিছে লাগে ছি দেখি ডরাইনি আমারে মানেনি এটা আল্লাহ আজমাই ওয়ালা নাব্লু আনকুম বিশাই ইন মিনাল খাউফি ওয়াল জুউই ওয়ানকসিম মিনাল আমওয়াল মাল সম্পর্কও কিছু আলোচনা করে লাইছি তোমরা তান্ডে মাল দে মাল মাল এবং তোমাদের রে কি করইবা اولادও দেবইবো আওলাদ দিতে গিয়া খালি হয় তো ছেলে সন্তান দিয়ে পরীক্ষা করতে পারন খেয়ার মেয়ে দিয়া পরীক্ষা করতে পারন মেয়ে বাইলে কোনো মেয়ে সন্তানের দোষ নাই আপনার স্ত্রীর কোনো দোষ নাই আপনার কিছু মানুষে মেয়ে বাইলে গর স্ত্রীরে দোষার ফরজ করই না ফরজ ইলা দোষার উপরিয়া মেয়ের মনের মধ্যে আঘাত দিবা না দোষ আপনার কাছে আপনি বালা ডাক্তারের পরামর্শ লন আপনার কাছে হয়তো দুষ থাকতে পারে আর দ্বিতীয়ত আপনি তাওবিজাতর মধ্যে থবিবাদ আছে বালা বুজুর্গ লোর মেসাব লোর দার লক্ষা ছেলে সন্তান ভাইবার লাগি তবিবা আছে ব্যবস্থা আছে সব কিছুর সমাধান আছে নতুবা আপনি আল্লাহর কাছে নমাজ পড়িয়া দোয়া করো কোনো মহিলা বালা তার সন্তান ছেলের দরকার নমাজ পড়ক কা বেশি করিয়া নবল নামাজ পড়িয়া আল্লাহর দরবার দোয়া করক

তোমাদের যখন মাল দিব আমি আল্লাহ আওলাদ দিয়া দেব মাল আর আওলাদর কারণে তুমি দেন আমার জিকির তাকে সরিও না যাতে ইতার কারণে তুমি দেন আমার জিকির তাকে সরিয়া যাও না বেশি মাল হইলে মানুষ আল্লাহ কোনো সময় বলি যাইতে পারে আর আওলাদও বেশি হইলে বলি পারে বলি আওলাদ আসল চিন্তা নাই চিন্তা নাই হইয়া আপনি লোক আল্লাহর আল্লাহর জিকির তাকে আপনি বঞ্চিত হইবা না আল্লাহর জিকির তাকে বাবা সরবানা

কَمَنْ يَفْعَلْ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ যদি মাল পাওয়ার পরে اولاد পাওয়ার পরে বানdare তুমি তান যদি ইতা কাম করো মানে আল্লাহর যদি ভুলি যাও ফাউলাইকা হুমুল খাসিরুন তুমি তান ধ্বংস হইবা बर्बाद হইবা তোমাদের রক্ষা রইব অসুবিধা হইব তুমি তানর খারাপ হইব খারাপ হইব নষ্ট হইবা बर्बाद হইবা যদি তুমি তাই মাল আর اولاد পাওয়ার পরে যদি কিটাও ভুলি যাও মাল আর আওলাত হওয়ার পরে বুলি গেলে এখন মাল আওলাত পাইছন আওলাত সাজো লাগাইতা আওলাত কিতা করতা সাজো লাগাইতা আওলাত ছেলে যারা বড় হই গেছেছন গিয়া এরারে আমরা চিন্তা করি কিলা সাজো লাগাইতাম কিলা রুজি রোজগারের চিন্তা দৰ কৰি ওটা করি না নি করতা না করি আমার আওলাতটা বড় হই গেছে কোনো কাজ শিকতো বല്ലনে আবখানে মা বাবা মা বাবার চিন্তা থাকে ছেলেরাৰে বিদেশ পাটাকক বাইরা দেশ বাস বেশি করিয়া ফাটাক ফাটাইলে কি দেখ দেখবা আপনার গরো অটোমেটিক একটা পরিবর্তন আইব বলে কিলা উদাহরণ আপনাদের সম্মুখে আমি আনিয়া কোন বাড়িত মনে ও ও অথা গোল্লা সোভানি গাইতরা এগু তো খারাপ নাই বা লাভালা নাই মনে করলে অথা গলা সোভানি গাইত মোটামুটি দশটা কি দরের কাপড় চা গাইতরা ইলা আছে না আমরা কোনো ফেমেলি কিন্তু মোটামুটি সচ্ছল আমরা ফার্ম চাইলে আরো দামি লইতাম লইয়ার নাকই আর কোনো চুরতের চলি যাক ওলা নাই চেলে গেছে কি বেঙ্গালোর চেন্নাই মিজোরাম নাগাল্যান্ড মহারাষ্ট্র মুম্বাই মহারাষ্ট্র মুম্বাইক বেঙ্গালোর সফর কৰি আসিয়া দেখবা বিশাল নজাইব কুনা কাো যাইব গমাই ইতা জগত আর রয়েছে না ইতা কম দামি গ্লাস খাওয়া ইতা সামনে আর দিতাম পারতাম না অটোমেটিক বিদেশ যাওয়ায় তার চকু বসে গেছে দেখবা দামি গ্লাস লইব দামি কাপ লইব দামি দেখবা ট্রে লইব হইব ইতা কিছু বদলাইতে লাগব এর লাগে ছেলেরা বিদেশ গেলে বাইরা গেলে টাকা পয়সা বাড়ে অটোমেটিক এরার কারণে আমরা পরিবর্তনও আসি আসেন না না

আর বাড়ি গিয়া কই বার বউ পাইছি বড় বালা বোলে কিতা বোলে পেটী গোবর একবার গরম পানি করিয়া দে বড় বালা বৌ পাইছে আর বড় জলদি চা নাস্তা খাইলাই বুধইছে না এক বালা একবার একবার কারণে সকাল কুর গুম শেষ হইছে বুধইছে গুম ভাঙ্গি গুম ভাঙি যায় এর কারণে বিশেষ করিয়াল্লার বন্দে গান দয়া করিয়া ছেলেরাম জীবনে সাজো লাগাইতাম ছেলেদের রে ভালো নসিহত জীবনে মা বাবা করক তাদের জন্য দোয়া করক মুস্তাজা বদা মা বাবা জীবনে দোয়া করক আল্লাহর দরবার বলে আল্লাহ ছেলেটা বিদেশ বাড়ি বার করিয়া দিছি আমরা ছেলের কোনো দিন মতুড়ি বানাইও না গাঞ্জুড়ি বানাইও না ডাক সেবনকারী আল্লাহ বানাইও না ইদিকে বিশেষ করিয়া তোমার ওলাদ বার করিয়া দাও অপরদিকে দিকে তুমি তার মা বাবাই দোয়া করো মা বাবার দু আল্লাহর দরবারে কবুল হইয়া থাকে এর লাগি মা বাবার দু বেশিরভাগ গ্যারেন্টি কাল্লা কবুল করিল একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনি আর সবক হিসাবে বুস্তান দেশের মধ্যে একজন হলি আল্লাহ আসলা যার নাম হইল বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আল্লাহ আল্লাহর অলি বুজুর্গ মানুষ অলি অকলার কাছে গেলে ফায়দা পাওয়া যায় জন্য আমরা অলিদের কাছে যাই ওলি আল্লাহ খুব বেশি ভরিয়া যায় এর লগি ওলি অগলোর দ্বারও গেলে ফায়দা বরকতে জীবনে বরক হয় তে বুস্তান দেশে এক মহিলা বারই গেলা যে মহিলা গে দেহ ব্যবসায়ী দেহ ব্যবসায়ী তো কিছু দেহ ব্যবসায়ী কোনো জায়গা কোনো মহিলা তাকি যায় কোনো শহর কোনো হিলস এরিয়াত ইটা তাকি যায় নজ্লা হেফাজত করক এটা একটা মহিলা তা হল আর এরার কাছে একগুড়ো মানুষ যা বুঝাইছো তো ওলা দেহ ব্যবসায়ী এক মহিলা বার গেল রুজি করে বুস্তান দেশের কিছু গণ্য বান্য ব্যক্তি মানুষ গিয়া ও কইল আপনার কাছে আসছে আপনি যেহেতু বালা মানুষ আপনি দোয়া আপনার দেশে একজন মহিলা বাড়ি মহিলাটা দেহ ব্যবসায়ী জ্যাঠ কারণে দেশের যুবকরা সারা ছেলেরা নষ্ট হয়ে যাইত গিয়া দেশর সারা যুবকরা নষ্ট হয়ে দিত্রা বোলে মেটার বাড়ি কোন জায়গাত বোলে অমুক জাগাত বোলে এই মেটারে আমি একবার দেখতে লাগবো বোলে সাব আপনি দোয়া করবে তবে যাইতা গেলে অটোমেটিক সমালোচনাই যাইব মনে একটা উদাহরণ আপনার কাছে আজকে মনে কর্ণ মধু দেখজন মানুষ আসন তাহলে ওপেনলি থেন কি করেন মদ খাই এই বাড়ি যদি একটা যদি আমরা একজন মেসাব যদি যাওয়া আসা বেশি করি মানুষে উঠিয়া কইবা বা দেখা যায় খালি মধুরি বাড়ির কুটুমালা না বলতে খালি অন্য যাইতরা নাক গাড়িয়া খাইতরা গালি জানা হয়ে গেলে প্রকাশ্য হয়ে গেলে যাইতা দা পরহেজ কর্তা অজান্ত অবস্থা গেছন মেসাব গেছেন সাহাব গেছেন বাধা নাই ফরে জানাইতা তা বলি মানুষটা প্রকাশ্য মদ খানেওয়ালা প্রকাশ্য গাঞ্জা খানেওয়ালা প্রকাশ্য সু মানে আপনার ড্রাগস খানেওয়ালা ইলা আছে না নি যদি ইলা কেউ তে যাইতা না তে বাইজিত মুস্তামে তাইনি একজন আল্লাহর অলি বুজুগ তাইনি মহিলার বাড়ি কিলা যাই গিয়ে সমালোচনা আইজিব তাই কইলা না আমি যাই মো মেটার না দেখলে হইতো নাই আমি মেটারে যে বুঝাই আল্লাহ কুদরত দিয়ে সাহায্য করতা কইলা হইয়া গেলাম মেয়ের কাছে মেয়ের কাছে যখন গেছই যাওয়ার পরে সেই মেয়েটা বাই রইছে কইছে আপনি কে বলে আমি বাইজিত বলে কেন আসতন বলে মা গো শুনছি তোমার কাছে বুঝিন রাত্রি এটা অতিবাহিত করা যায় বলে হা বলে কি পরিমাণ লাগব টাকা দিতে হওয়া যায় তখন সেই মহিলা বাড়াইয়া কইছে কইছে আমার কাছে প্রায় দুইশো স্বর্ণ মুদ্রা তিনশো স্বর্ণ মুদ্রা আমি লয় কিন্তু তুমি আমার কাছে আসছ তুমি একটা রাত্রি যদি থাকো তাহলে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিতে লাগবে বাড়াই যে দেখি সরিয়া যায় তাইন তাই লাগো মা ফাঁসশো স্বর্ণ মুদ্রা দিতে আমি রাজি আছি তবে আমার দুইটা শর্ত থাকবো কোন দুইটা শর্ত বোলে এক নম্বর আমি একটা খাফর তোমার আনিয়া দিব সেই কাপড়টা গায়ের মধ্যে লাগাই লাগাইব আর করিয়া দুই রেখাত নবল নমাজ পড়িবা আর কিচ্ছু নাই বাইজি একটা কাপড় আনছ কাপড় আনিয়া গেছে মহিলার হাতে তুলিয়া দিছ মহিলা গায়ের মধ্যে কাপড়টা লাগাইছ নজু করিয়া নমাজ আর মসল্লার মধ্যে দাঁড়াইয়া নমাজ পড়া আরম্ভ করলা আর বাইজি দি আল্লাহর দরবার দোয়া করলা আল্লাহ এই মহিলারে আপনি বালা রাস্তার মধ্যে আনিয়া দেখুয়া এই মহিলার কারণে দেশের শত শত যুবক নষ্ট হয়ে যাইতরা গিয়া নমাজ শেষ হইছে মহিলার শেষ হোৱাৰ বাৰে তই মহিলাতো ৰাতিৰ খাটাইতো বাইজিত্ৰেনিয়াত তহিলা কয় অ' ভাইজিত আমাৰ জীৱনে যেতিয়া ভুল কৰি লাগিছে আতলাই মাপ দিনে মাপ হৰিয়া দেখুৱা আমাৰ যিটো খাৰ যে নেচাৰছিল সেইটা বিলকুল আমাৰ মদ্দে নাই আপনি আমার এমন নমাজ পড়াইলা যার কারণে আমার ভিতর থেকে খারাপ জিনিসগুলো সব গেছে গিয়া আপনি দোয়া করো আল্লাহ মাফ দিতা জীবনে যে তা ভুল করিলাইছি আর আমি করতাম নাই আল্লাহর অলিয়ে দুই রাগাত নমাজ পড়াইছো না তাই দোয়া করছো না আল্লাহর দরবার যার কারণে অলির দোয়ার বরফতে খারাপ রাস্তার একজন মহিলা বাড়া রাস্তায় ঘুরিয়ে আসলাম এর লাগে এটা মহিলাম কোনো কোনো হিল সেরিয়াত পাওয়া যায় বড় নিলজ্জা মহিলা হল বড় খারাপ মহিলা হল বাবা শুনবা যুবক বায়ান কোনদিন খবৰ খবর পাইবা শুনলে আস্তা বিরুল্লা পড়িও পরহেজ ভরিও কয়েকদিন আগে শুনতে পারেন আপনারা এইডস রোগ একটা ছেলে শিলচারে মারা গেছে এইডস রোগ ওইয়া কী তার লাগে এইডস রোগ বেশিরভাগ হয় কোন কারণে এইভাবে কিছু মহিলা হল আসন বলে রাস্তাঘাটে কোনো মহিলা হলে দেহ ব্যবসা করিয়া থাকত হয় একজন পুরুষর লাগে মিলামিশা করিয়া থাক ইটার তাকি মহিলা ই পরিমাণ নোংরা নষ্ট হয় ইটার তাকি একটা জার যায় যার কারণে কোনো বাল মহিলার সঙ্গে যদি করিয়া থাকে এটার তাকি সেই ছেলেটা এমনভাবে রোগে আক্রান্তিত হইব বেশিরভাগ এইডস রোগে আক্রমণ হয়ে যায় এর লাগে এটা ছেলেরা আর জমিন না বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট এই ছেলেরা আবার মারা যায় এটা আবার বেশিরভাগ মারা যায় বর্তমান সময়ে একটা রোগ আইসি বেশিরভাগ সুগার বললো নানি সুগার ডায়াবেটিস প্রায় কমন হয়ে গেছে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের এখন নানি শত পঞ্চাশ জন প্রায় মনে করলে একটা শত গ্রামাঞ্চলে একটু কম শহর টাউনে বেশিরভাগ মাংসর খালি ডায়াবেটিস রোগটা আছে না না এখন যায় কারণ এটা এখন আমরা যেটা খাদ্য খাই বেশিরভাগ ইটা সারুয়া ইটা খালি ইটা সার জিনিস দুই নম্বরে আগের মতো মানুষে পরিশ্রম করে না লাগে মানুষে খায় আর কিছু আছে মানুষে ব্যায়াম করে না মানুষে খায় খানির মধ্যে লিমিট নাই আর খাইয়াও মানুষ বেশিরভাগ ক্ষতির দাইতে জার পরে খাইবা খায়া কত সময় বাবা অপেক্ষা করবা কিছু আঠিয়া আপনি ঘুমাইবা কিছু খায়া যদি হাঁটিয়া যদি ঘুমান খাবার পরেও ঘুমাইতা না কিছু হাঁটি তাইকা সুন্নত আল্লাহ প্রত্যেক আল্লাহর বান্দگان দয়া করিয়া আল্লাহকে ওয়াজতে আমি যে আয়াতে এ করীমা দ্বিতীয়টা তেলাওয়াত করলাম মালা লা ইয়ানফা মাডু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহ বিন সালিম আল্লাহ কইতে এমন একদিন ইয়াউমালা ইয়ানরাউ মালু ওয়ালা বানুন এমন একদিন এক দিন তোমাদের মাল তোমাদের অলা কোনো কাজে আসবে না কোন দিন বলে কিয়ামতের দিন এই দিনও না এই দিনও মাল এবং অলা সারা কাজে লাগেন না এমন একদিন আসব যে দিন হইব হটিন কেয়ামতর দিন কোনো মাল কাজে লাগবে না কোনো আওলাদ ও খাজো লাগতো না একমাত্র জমিনও যদি আওলাদ যদি খাজো লাগে তুই যাইতা এইটা ভারণ সৎকায় জারিয়াম যদি দিনের রাস্তায় যদি ফড়াইয়া তুই যাইতা এইটা আর যদি মাল যদি আল্লাহর রাস্তার মধ্যে যদি খয়ারাত করিয়া তুই যাইতা এইটা এগুলা কেয়ামতর দিন খাজো লাগব নতুবা কোনো সম্পদ আপনার মতৰ দিন খাজো লাগতো নাই ইল্লা মান আতাল্লাহা বিকালবিন শুধু মাত্র আল্লাহর জাত সেইদিনা মাত্ৰ চালা মতি দিবা খৌগু মানুহে যাৰা মানুহে আৰু জমিনৰ মধ্য নে কামল বেচি কৰবা গী দয়া হৰিয়া বাবা নে কামল গৈকিটা ইাল্লাজি নাহা মানুহ আমি আয়া মালে ছোৱালীহা দিমোৰা দুআাক চেগীয়া নেকামল বিভিন্ন মানৱ তোমাৰ জন্ম হৈছিল নে কে ৰামক লৈ বয়ান খৰচ এক নম্বৰ হইল গিয়া নমাজৰে আনচত দুই নম্বরে রোজা লৈছোন ইটা নে কামল সাহায্য কৰা ইটাও নে কামল মস্জিদৰ সাহায্য কৰা ইটাও নে কামল অসহায় ব্যক্সি ব্যক্তির পাশে দাঁড়ানি এটাও নে কামল একজনে গাড়ী আটকি গেছে ঠেলা লে আটকি গেছোন ঠেলা মারা এটা মদনৰ চটকা নে কামল এর জন্য বিশেষ কৰিয়া দয়া কৰিয়া যতদিন দুনিয়ার জমিন তাক আমরা নে কামল বেশি বেশি পৰিয়া কৰাৰ চেষ্টা করতাম যারা নে কামল কৰবা ইন্নাল্লাযীনা আমানু জারাব নিশ্চয় আমল ঈমানান গো আল্লাহর উপরে ওয়া আমানু সলিহানে কামাল গুলা করব কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনিয়ে জান্নাতুল ফিরদোস দিকান রাখস জান্নাতুল ফিরদোস তো ইয়া تیار করিয়া রাখছো এখন আতরের শিশিতে লেখা আছে জান্নাতুল ফিরদোস ওলাগালে পাওয়া যায় কোন মেয়ের নাম আছে জান্নাতুল ফিরদোস রাখতে পারবা কোনো বাধা নাই অন কয়েক আগে এক ভদ্র লোকে আমার কইল হুজুর আমরার দাদি যে এই তো কোরআন শরীফের একটা সুরা আছে তাই নিউ ফলই না বলে কি বলে আমরা দাদার নাম তো ইয়াসিন ইয়াসিন নাম থাকে না দেখুন যাই ইয়াসিন বলে তে কি তো হয়েছে বলে তাই ইয়াসিন ইবু ফলই না তাই নুটি এখন বল কোরআন হাকিম ইন্না কালামিন মাসলা আইসে আমরা শুনিয়া অবাক হয়ে গেছি আমরা শুনিয়া এল্লা কি দয়া করিয়া ইনু ইয়াসিন সুরার নাম লাগবো দেখবো স্বামী বক্ত হইতে হইতে একবার এই সুরা নাম ছাড়তে প্রয়োজনে স্বামীর নাম লইতে পারবা হ্যাঁ ইলাও বাইসি আশিন আশিন আপনার বাদ বাদে আশিন মাস এক মাসর নাম আছে না তো স্বামীর নাম হইলে আশ্বিন আলী গরুর দিদি বিলকুলি আশিন মাসর নাম লই না কয় বাদ বাদর মাস কিন্তু বিলকুল নাম লই না ই আসিন নাম লইতে পারবা পুলিশের নাম জিকাইছে অফিসারের নাম জিকাইছে প্রয়োজনে কই কোন কি গু আইব অফিসার আই আল্লাহ যদি কইন বলে বাদর মাসর বাদর মাস কি হাসাও লেখি লইব বাদর মাসর বাদর মাস ইতে আর অফিসার এসে আমি সাসল ও আমার হাবি চাপ দাও আমরা হুজাত ফরাত আসব তার এক জায়গা না বলা না ওইটা জিকাইলা বলে তার হাটাই কার নাম কি তার লাগি লাগলো ইতা জায়গা যখন জঙ্গল আসলো আবাদ হইলো আবাদ ওই আল্লাহ অফিসার আইসা জায়গার নাম নির্ধারিত করছো এরিয়া আলগাইত মৌজা আলগাইত আইয়া দেখছে এক বাড়ি এখান আরে ফুকর দিয়া বিটা এই বাড়ি গান হাড় খাটা বড় কইছে ছোট বাইর কথা তার খাটা ও হে লেখছে থার খাটা আমরা মনে করছি মানে খাঞ্চি দিয়ে তার খাটা হয়েছে ওটো ও আল্লাহ বড় কইছে তার খাটা ওই গেলে তার খাটা এর লাগে যদিও কেন বাদর মাসের বাদর মাস লেখিয়া যাই বাদর মাসের বাদর মাস ইলা অফিসার আই করে বা হইতে পারত এল্লাকে বিশেষ করি আমাদের করিমগঞ্জ বরাক বেলির মধ্যে আমরা বাঙালি জাতি বেশিরভাগ মানুষ মানুষ নিয়ে না কোন যাই বাঙালি মানুষ এই বাঙালি মানুষ আমরার বাংলা লেখা যেটা আছে বাংলা স্পেলিং যেটা আছে এটা কিন্তু এসামিস যারা আছেন আসামি মানুষ তারা সেই বাংলা ভাষাটা ফুরাফুরি বুঝে না বাংলা ফলে কম আর যদিও ফলে ফুরাফুরি বাংলাটার উপরে তারা কেমন বেশি আপনার অজ্ঞ তারা এই ব্যাপারে তেমন জানা নাই এর জন্য আসামি অনেক অফিসার হল আমাদের আসামের যে সরকার যে নাসন সরকার মহোদয়ে বিভিন্ন অফিসিয়াল লাইনে এরারে বিশেষ করিয়া জয়নিং করা হয়েছে জয়েন করা হয়েছে এরা বিভিন্ন অফিশিয়াল খাস হড্ডা যেমন ভুটার লিস্ট ব্যবহারে হোক সংশোধন ব্যাপারে হোক ওটা আসামি অফিসার হল বেশিরভাগ দেওয়া হয়েছে গতিকে বাংলা নামের মধ্যে অনেক সময় বেশিরভাগ অলক হয়ে যায় ভুল হয়ে যায় না ভুল যদি বাঙালি দেব হয়তো বাংলা বুঝনে হলা। ও তার নামও বুল হইল সেলিম উদ্দিনের জায়গা সলিম উদ্দিন দেখছেন দেখালি সংশোধন চলে হ্যাঁ হে আলি আহমেদ সাহেব থান খান দেখছেন ওলা এনআরসির যখন প্রথম লিস্ট আউট হয়েছে বিমল গুফতার লেখছে কি যে বিমল উফতা বুঝবাইছি হ্যাঁ গুফতার জায়গা উফতা হায় রে হায় এর আমরা একটা বুটান লিস্ট ওলা আউট হয়েছে বাফর বয়স চৌষট্টি ফুয়ার বয়স চব্বিশ হে দিছে ফুয়ারে চৌষট্টি বাফরে চব্বিশ বাদে সংশোধন করছেন ও তা আন্দু হারবার হাজার হাজার টাকা বেতন পাইতরা স্যালারি পাইতরা আর যা মনে কথা ভুল করতে আমরা আটাইতা হল দোষ এর লাগে আমাদের আসামের যে সরকার যে আসন জাগা বুঝিয়ে অফিসার দেখ বাঙালি মানুষ বাঙালি অফিসার গুলার দায়িত্ব দেখা এটা সংশোধন করতে পারবা ভারবা কিনা আর যারা অফিসারকলে আল্লাহকে বাঁচতে মানুষের নামটা লেখতে সময় একটু যাচাই করিয়া সংশোধন করিয়া সুন্দর করিয়া লেখক মানুষে হ্যা করক না কারণ মানুষের জীবনে সময় বড় কম এলাকি মানুষ অফিস আদালতে গেলে বড় কষ্ট পায় সময় যায় দয়া করিয়া আল্লাহ আপনাদের রে অফিসার বানানি লাইছে শিক্ষা অর্জন করসলা বলিয়া কিন্তু শিক্ষিত শিক্ষা অর্জন করসন অফিসার মানুষর বোলে সাজ করতা সেবা করতা কিছু অফিসার হলে জীবনে বড় খারাপ ব্যবহার করিয়া থাক আর কিছু ডাক্তর হল আসন ইটা আগুন ডাক্তর বুঝেছেন ইটার ব্যবহার দেখলে জানে হয় আর জীবনে যেতে ইলা ডাক্তর আসন আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মধ্যেও ইলা ডাক্তর আসন যে ডাক্তারের কাছে গেলে বাবা ব্যবহারটুকু সুন্দর পাওয়া যায় না বাসাটা তেমন সুন্দর নাই মিষ্টি নাই আপনি যাইন বাইরা ডাক্তার দেখানি গেলে দেখবা ওলা ডাক্তার হইতো ডাক্তারের ব্যবহার দেখকে মুখের বাসা শুনিয়া রুগীর কিছু রোগ অটোমেটিক কমে যাইত শান্তি আইত বেশি দূর হয় না যাই গুয়াহাটির গেলেও দেখবা ডাক্তার হকলর কত সুন্দর ব্যবহার কত সুন্দর করিয়া রুগী হকলরে মাথায় বিভিন্ন ধরনের টেস্ট করিয়া ট্রিটমেন্ট করিয়া মেডিসিনগুলা লেখিয়া দেন বাবা এর জন্য দয়া করিয়া খেয়াল করবা আমরার দেশ কামরার এলাকার কিছু ডাক্তার অকল আছেন দেখ ভাই সাতজন ডেট চেক আপ করিয়া একলগে প্রেসক্রিপশন বা ছজনের ই মাংস বালা মানুষ না মেন্টেল কইতা কই যায় হ্যাঁ সাতজন ডে চাইছেন পাঁচজনের চাইয়া বাদে প্রেসক্রিপশন লেখা শুরু খার কিতা কিতা খার ভেটে ডাকি যে খার হার্ডও বেশি মার কিতা বুঝতে কই যায় পাঁচজন চাইয়া বেটাইয়া পাঁচজনের প্রেসক্রিপশন লেখা পাঁচশো টাকা বিজেট লইতরা একজন রুগীরে সমাজ কম ফার্স্ট থাকি সাত মিনিট চাইতা মাতিতা বুঝাইতা বালা সাজেকশন দিতা ডিজাইন না না ওলা ডাক্তর ওইতা ইলা ডাক্তর ওইলে তান হক আদা আইব তান সমাজের খেদমত কর্তা ঠিক আছে ফরিয়া টাকা পয়সা খরচ করিয়া ডাক্তর ওইস কিন্তু ডাক্তারে মানুষের লাগি বালো ব্যবহার করতা আপনার কাছে শান্তি পাইতা মানুষ বিপদগ্রস্ত হইয়া আপনার কাছে দাঁড়লো আপনার কাছে যায় কিন্তু দুঃখ লাগে কিছু ডাক্তার অগ্নর ব্যবহার দেখিয়া বড় দুঃখ লাগে এরার ব্যবহারটা বড় খারাপ এর জন্য আল্লাহ আসতে দয়া করে বিবেচনা করিয়া যে ডাক্তার যেদিন বা লাইবা ব্যবহার খারাপ মাতে সারাই সারাই কি করো স্ট্রাইক করো কথা নাম মিটি যাইব আমরা এ বাদে কইব না মানুষ বা কমি গেছে যাই কি সুযোগ লইলে না আমরাও জাত বুঝাইছেন আমরাও জাতের লাগি দয়া করিয়া ব্যবহার খারাপ আর তোমার কাছে খেনে যাই ও ঠিক করবা